আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
4 দিনের মধ্যে কলকাতা দখলের হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা। তাতে বাংলাদেশের বিষোদাগার আরও প্রকট হয়ে উঠেছে। কিন্তু সেই বিষয়টাকে বিশেষ একটা আমল দেয়নি বাংলার শাসক বিরোধী কোনো পক্ষই। বিজেপি নেতা সুকান্ত মজুমদার কিছুটা কৌতুক করেই বলেছেন, ওদের জন্য কেবল বাংলার সিভিক ভলেন্টিয়ারই যথেষ্ট। কিন্তু বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের হুঁশিয়ারিকে হেলায় উড়িয়ে দিতে নারাজ বিজেপি নেতা অর্জুন সিং। তার বক্তব্য, কলকাতাকে ইতিমধ্যেই বকলমে দখল করে নিয়েছে জেহাদিরা। কিভাবে তার ব্যাখ্যাও দেন তিনি। প্রশ্নও তোলেন, কেন দিল্লি দখলের কথা না বলে কলকাতা দখলের কথা বলা হলো? নিজের সামাজিক মাধ্যমে এই নিয়ে একটি পোস্ট করেছেন অর্জুন। অর্জুনের বক্তব্য, বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা যে বলেছেন কলকাতাকে 4 দিনের মধ্যে দখল করবেন, এটাকে হাসিতে উড়িয়ে দেওয়ার মতো নয়। বিগত 6-7 বছরে দেখবেন বাংলার পরিস্থিতি কি আছে। বাংলার মুখ্যমন্ত্রী বিএসএফ এর বিরুদ্ধে কথা বলেন, তাদের উদ্দেশ্যে হতাশাজনক কথাবার্তা বলেন। 50 কিলোমিটার এরিয়া পর্যন্ত সমস্ত ব্যাপারে বিএসএফ এর হস্তক্ষেপের জন্য আইন পাস হয়েছে, অনুপ্রবেশকারী থেকে শুরু করে জঙ্গিদের ব্যাপারেও। অর্জুনের দাবি, পশ্চিমবঙ্গের ৯টি জেলা বাংলাদেশ সীমান্তের কাছে, ৯টা জেলার ডেমোগ্রাফি বাংলাদেশের মুসলিমরা এসে পরিবর্তন করে দিয়েছে। মুসলমান মাফিয়ারা সেই জায়গাটা কুক্ষিগত করে নিয়েছে। মমতার বিএসএফ বিরোধিতার প্রসঙ্গ উত্থাপন করে অর্জুন বলেন, যখন একটা সরকার বিএসএফ এর বিরোধিতা করছে, বিএসএফ এর ব্যাকফুট যাচ্ছে, জেহাদিরা একজন এমপিকে খুন করে দিচ্ছে, তার মানে জেহাদিদের আওতায় কিন্তু কলকাতা মোটামুটি চলে গিয়েছে। 1971 সালের ভারতের হামলার আগে 6 মাস মুক্তিবাহিনী লড়াই করেছিল। মুক্তিবাহিনীর রূপ পরিবর্তন হয়েছে, জেহাদি তারাই বাংলায় ঢুকে আস্তে আস্তে কলকাতার চেহারা বদলেছে। রাজ্য পুলিশকে বলে দেওয়া হয়েছে, টুপি থাকলেই তাদের কিছু বলা যাবে না। অর্জুন সাফ বলেছেন, দিল্লি দখল না করে কেবল কলকাতা দখলের কথা কেন বলছে? কারণ জেহাদিরা বকলমে কলকাতা দখল করে নিয়েছে। আর এ বিষয়ে ইতিমধ্যেই কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন অর্জুন।
আজকে আপনি দেখেছেন কে এক্স আর্মি বাংলাদেশে তারা কি বলেছে, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। এটা কি আর কি কোনো ব্যাপার নেই। আমি আজকেই টুইট করেছি, যত বাইরে থেকে কেউ আসবে তার থেকে বেশি ভিতরে লোক বসে আছে।
হাওড়ার একটা ঘটনা টুইট করেছেন আপনি, হাওড়া ভিডিও নিয়ে।
জেহাদিরা, জামাতে ইসলামীরা বাংলায় দখল করে বসে আছে। কলকাতাতে রাজপথ দখল হয়ে গেছে, কলকাতাতে পুরো জেহাদিদের হাতে চলে গেছে। পুলিশকে মারছে। দিদিমণি কি বলছেন, যে গায়ে দুধ দেয় তাকে তার লাত্তি সহ্য করতে হয়। সেই জায়গা বাংলাদেশের আর্মি থেকে যত ভয় না তত ওই জামাতে ইসলামীরা, জেহাদিরা বাংলায় ঢুকে গেছে, তার থেকে ভয় করতে হবে। আর তার জন্য বাংলা মানুষকে এক জায়গা হতে হবে। কেন যেই টুপিওয়ালা বেরোবে, বাংলা বাঙালি হিন্দুরা কত লড়াই করতে পারবে, এটা একটা বড় ব্যাপার হয়ে যাচ্ছে। তাই জন্যে আমরা আহ্বান করতে আসছি যে আপনারা প্রত্যেকটা বাঙালি হিন্দু মানুষ যারা বাংলাকে, ভারতবর্ষকে রক্ষা করা যায়, হিন্দুত্বকে বাঁচাবার যদি ইচ্ছা হয়, তাহলে অস্ত্র রাখুন বাড়িতে, তলোয়ার রাখুন।